মহলের বন্ধুদের সকল বন্ধুরা মিলে এই যে পিকনিকের বাৎসরিক মিলন মেলায় এসেছি বন্ধু জামালের অবদানে। এখানে বন্ধু খোকন তাকাও এদিকে। এই যে এখন আমরা খাবার বিতরণ করতেছি, ইনশাল্লাহ খাবার বিতরণ করা হচ্ছে। রোস্ট রোস্ট, হ্যাঁ ঠিক আছে। বন্ধু সুমন, এই যে সুমন রোস্ট হাতে নিয়ে দাঁড়া আছে, এক পিস করে রোস্ট সবার প্লেটে প্লেটে উঠাই দিতেছে। এই পিকনিকের মেয়ের না যা খাবো ওই এখানে বন্ধু রাব্বি, এই যে রাব্বি কোকটালো বন্ধু, কোক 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 পানি সব এগুলো নাও সবাই। ইনশাল্লাহ এখন খাবার শুরু করা হয়েছে, খাবার পরিবেশন করতেছে আমাদের বন্ধুরা সবাই। বন্ধু জসিম সালাদ দিতেছে। এই জসিম দেখি চাপ, জসিম একটু চাপ চাপ, ঠিক আছে। বন্ধু খাবারটা কেমন? আলহামদুলিল্লাহ। না বন্ধু এখনো খাই নাই, তুমি আমি বাকি আছি, আমরা এটা শেষ করে পরে বসবো ইনশাল্লাহ। বন্ধু আলম, এই যে বন্ধু আলম খাইতেছে, আলম বলছে সেই সেই। এই যে বন্ধু রফিক, হ্যাঁ না বন্ধু ও খামু আর কি পরে। বন্ধু স্বপন দেখো খাইতেছে, কথা বলার সময় নাই, স্বপন মানে খুব ক্ষুধা পেয়েছে। ঠিক আছে। এই যে জসিমের, এই জসিমের দিকে টাকা, জৈসা এই যে সালাদ দিতেছে। এই যে আর এক বন্ধু খানা খাইতেছে, কিন্তু তার বাবাটা, ছোট বাবাটা, হ্যাঁ এই তো, এই যে স্বপন খাইতেছে আর খালি চরম স্বাদ, স্বাদ সেই স্বাদ। আর এই যে বন্ধু মোর্শেদ তো মানে পুরা গালে দিয়ে আর বাইর করে না। আর এই যে হালা আর এক চিকন আলী, চিকন আলী। এই যে আর এক বন্ধু খাইতেছে ইনশাল্লাহ। হ্যাঁ তুই তো বন্ধু এই যে তুই বয়া বর্ষত ভালো হয়েছে, খাবারটা কেমন হয়েছে বন্ধু? ইনশাল্লাহ। এই যে বিটনে বিটনে হ্যাঁ সবজি দিচ্ছে আমাদের বন্ধু, পরিবেশন করতেছে সবজি, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
খাবার সেই খাবার হয়েছে বন্ধুরা।
হ্যাঁ সেই রকম হয়েছে, সেই রকম।
এই জায়গা কি চাইতেছে দাও রাবি বন্ধু, খাবার টাবার পরিবেশনা করো দেখি। বন্ধু জামাল কোক বিতরণ করতেছে। আমাদের বন্ধুদের অক্লান্ত পরিশ্রম করে আমার বন্ধু জামাল, সে গতকাল রাত্র থেকে ঘুমাইতে পারে নাই। এই প্রোগ্রামটা স্বয়ংসম্পূর্ণ ইনশাল্লাহ উঠাইতে পারছে, এটাই আলহামদুলিল্লাহ। এই দিক দিয়ে রাইস দে, রাইস।
এই জর্দা এদিকে।
কিরে বুঝলাম না, এই বাবুল্লাহ শালা বুইরা এরকম চিল্লায় কেন? এই রাইস ম্যান, এই জসিম এদিকে রাইস দে।
রাইসম্যান কোথায়?
ওইটার ম্যান, ওইটার ম্যান, এই ওইটার দোস্ত এবার ডাক দে, এই ওইটার, আমার তো রাইস শেষ।
এই ওইটার, ওইটার এখানে আছো, এখানে আছো।
খুব মজা করতেছে বন্ধু। এই যে জর্দাও দেওয়া শুরু হয়ে গেছে,
কখন ভাই?
জর্দা বন্ধুরা খাইতেছে। এই রাজ্জাক টাকা টাকা, এই যে জামালের মোবাইল এটা। এই যে বন্ধু জামাল অলরেডি কোক বিতরণ শেষের দিক। অক্লান্ত পরিশ্রম করে বন্ধু জামাল আজকে অনেক আমাদের এত সুন্দর একটা
বন্ধু শোনো, আনন্দ তো আসলে সবার মাঝেই, আমি কেউ করে কেউ করে না, বুঝো না গিয়া।
আনন্দময়।
এখন মনে করো যে যার ভাল লাগে হ্যাঁ হ্যাঁ, যার ভাল লাগে না হ্যাঁ হ্যাঁ, এই আর কিছুই না।
হ্যাঁ বন্ধু, রাইট রাইট। যাই হোক বন্ধু, তুমি এত সুন্দর
আজকে 20 বছর ধরে আমরা এই প্রোগ্রামটা, বুঝো না গিয়া।
একটা অ্যারেঞ্জমেন্ট করে আমাদেরকে উপহার দিছো, এর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।